উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে বুধবার 15ই মে বাউরিয়ার সন্তোষপুর মামাটি মানুষের দলীয় কার্যালয়ের সামনেই অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের এক নির্বাচনী সভা। আর বুধবারের এই নির্বাচনী পথসভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Das, vice chairman Sheikh Inamur Rahman, ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা বেনুকুমার সেন, ছিলেন উলুবেড়িয়া পূর্ব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুভাশিস সামন্ত। পাশাপাশি এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক দাস সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। আর তৃণমূল কংগ্রেসের এদিনের এই পথসভা থেকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের নির্বাচনে দলীয় প্রার্থী সাজদা আহমেদকে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষ ও এলাকার ব্যবসায়ীদের কাছে আবেদন জানায় পথসভায় উপস্থিত তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
নির্বাচনে যে লিড হয়েছিল, আজ লোকসভা নির্বাচন, আমরা তো আগের বারে লোকসভা পৌরসভা নির্বাচনে আমরা 800-র ওপরে ভোট পেয়েছি আর 908 ভোটে লিড হয়েছে। তো আশা করবো এবারে 1200 লিড করতে। দেখুন, আমাদের যুব নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যেভাবে এগিয়ে নিয়েছে আর যে যুব সমাজটাকে যেভাবে এগিয়ে নিয়েছে বা আমাদের যুব তৃণমূল কংগ্রেসটাকে যেভাবে এগিয়ে নিয়েছে, তো যুবরাই আমাদের এখন পথপ্রদর্শক হয়ে গেছে। তো যুবদের প্রতি যুবরা সবসময় আমাদের সঙ্গে আছে এবং তৃণমূল কংগ্রেস মানে এখন যুবই। একদম একদম অবশ্যই অবশ্যই। শুভাশিস সামন্ত, উলুবেড়িয়া পূর্ব তৃণমূল কংগ্রেস সম্পাদক, সাধারণ সম্পাদক।
দেখুন, আমাদের প্রতিটা বুথে বুথেই আমাদের পথসভা চলছে। বাংলার মানুষ ডিটারমাইন্ড যে আমরা 20 তারিখ, যেমন সারা বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট হচ্ছে, 20 তারিখ অতি আনন্দের সাথে, উৎসবের সাথে উলুবেড়িয়ার মানুষ, 8 নম্বরের ওয়ার্ডের মানুষ গিয়ে 4 নম্বর বোতাম টিপে ঘাসের ওপর জোড়া সাজদা আহমেদকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়। ভোটারদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনারা দেখেছেন দিদির গ্যারান্টি মুখে বলতে হয়নি, পরিষেবা পৌঁছে দিল। মোদি গ্যারান্টি জিরো ওয়ারেন্টি, কিচ্ছু দেয়নি। আর দিদির গ্যারান্টি লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা ছিল, 1000 টাকা করেছে, তপশিলীদের জন্য 1200 টাকা করেছে। সমব্যথী থেকে আরম্ভ করে, রূপশ্রী থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে, স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্য বিমা 5 লক্ষ টাকা থেকে আরম্ভ করে, বিনা পয়সায় রেশন, জন্ম থেকে মৃত্যু, 8 থেকে 80, নবীন থেকে প্রবীণ, সবই মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় পরিষেবা পায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে।
ইসপার 200 পার মোদী সরকার 2021-এ বলেছিল, এবারে বলছে ইসপার 400 পার। আমরা বলছি এখনও পর্যন্ত যা ভোট হয়েছে, 4 তারিখে রেজাল্টটা বেরোতে দিন, বিজেপিকে 400 আসন তো দূরের কথা, 200-তে আটকে দেবে। এবং এনডিএ জোট, আমাদের ইন্ডিয়া জোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষমতায় আসছে। কৌশিক দাস, 8 নম্বর ওয়ার্ডের সভাপতি।
এখানে আমাদের 8 নম্বর ওয়ার্ডে আগের যে কাউন্সিলর ছিলেন কংগ্রেসের, তিনি পরে জয়েন করেছেন তৃণমূলে। কিন্তু আমাদের এই যে আমি যে জোড়া ফুল নিয়ে এখানে 8 নম্বর ওয়ার্ডে যে জিতেছে আমাদেরকে জনগণ, 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা, তা এখানে অনেকটাই উন্নত হয়েছে। রাস্তাঘাট বলুন, পানীয় জল, ড্রেন, তারপরে ডোর টু ডোর যে গার্বেজ কালেকশানগুলো হচ্ছে, সমস্ত দিক থেকেই আমাদের ওয়ার্ডগুলো উন্নত। আমার নাম বিনা প্রামাণিক, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
রয়্যাল বিরিয়ানি এখন বাউরিয়াতে। ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট বেনের দোকানের পাশে অবস্থিত রয়্যাল বিরিয়ানি, যেখানে মাত্র 80 টাকায় এক প্লেট বিরিয়ানি। এছাড়াও রুচিসম্মত বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায় এই রয়্যাল বিরিয়ানিতে। বাউরিয়া, হাওড়া। দূরভাষ 8910556142।